তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। আজকে আমার ইউটিউবের এটা হচ্ছে ফার্স্ট ইউটিউব ব্লগ। তো আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখো। আর আজকে আমরা দেখব আমি সারাদিন কী কী করি। তো ভিডিওটা পুরো পুরোটা দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো আজকে দেখা যাক কী কী হয় আমার সঙ্গে। আমি জানি না কী কী হবে, কী কী করব। তো আশা করছি ভালো কিছুই হবে। তো যদি প্রথম প্রথম তো একটুখানি নার্ভাস লাগছে ক্যামেরার সামনে আসতে, কেননা এটা আমি ফার্স্ট কোনো ক্যামেরার সামনে আসছি। এর আগে কোনো দিন আমি কোনো ক্যামেরার সামনে আসিনি। তো তোমরা দেখতেই পারছো আমার পেছনে কত সুন্দর একটা বাগান আছে। তো প্রথম প্রথম তো একটু নার্ভাস লাগছে ক্যামেরার সামনে আসতে। তো যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে হয়তো এই নার্ভাসনেসটা কেটে যেতে পারে। তো দেখো আমি এই মুহূর্তে এখন কোথায় আছি, খুব সুন্দর একটা জায়গায় আছি। আর এখন এই জায়গাটার পরিবেশটা খুবই সুন্দর। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে এখানে পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। তো কী আর বলবো বলো, বলার মতন কিছু নেই। তো ভেবেছিলাম সকালবেলায় যে একটা নতুন ভিডিও বানিয়ে আপলোড দেবো, তো সেই ভেবেই ভিডিওটা স্টার্ট করেছিলাম, বাট লজ্জার কারণে আর ভিডিও বানাতেই পারিনি। তো যাই হোক, যেটুকুনি বানিয়েছি সেটুকুনিকে আপলোড দিলাম। যদি ভিডিওটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আশা করছি আমার যে অসুবিধাটা হচ্ছে এখন ভিডিও বানাতে, তো সেই অসুবিধাটা কেটে যাবে আস্তে আস্তে যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য bye bye।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me